হ্যাঁ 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 হ্যালো এভরিওয়ান, লাইভে চলে এসেছি। সকল বন্ধুরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে লাইভে এলাম, যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে সকল বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করো গাইস। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সকলকে অনুরোধ করছি, সকল বন্ধুরা প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সকল বন্ধুরা জয়েন হয়ে যাও লাইভে গাইস। সকল বন্ধুরা প্লিজ একটু লাইভে যুক্ত হও। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে, সকলে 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 এখানে একটা টান উপরে, ভালোভাবে উপরে এখান থেকে, হুম হুম আমার সুন্দর ছোট্ট ছোট করে লেখ, ওর সঙ্গে না আবার ফাঁকা করে একটা গাদ দে, ফাঁকা ফাঁকা ওটাতে ফাঁকা। হ্যাঁ
তাহলে এখান দিয়ে একটা কুটকুনি।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছে লাইভে। যে এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছে সকল বন্ধুরা প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে তোমরা সকল বন্ধুরা প্লিজ ঝটপট করে লাইভে একটু যুক্ত হও গাইস।
বাই।
যারা যারা এখনও যুক্ত হওনি তাদেরকে অনুরোধ করছি everyone please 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 guys একটু সকলে যুক্ত হয়ে যাও লাইভে। সকলে ফটাফট করে লাইভে যুক্ত হয়ে যাও। সকল প্রিয় বন্ধুরা ফটাফট করে লাইভে একটু যুক্ত হও এভরিওয়ান। সকল বন্ধুরা প্লিজ গাইস একটু যুক্ত হও।
কেমন লাগে?
হ্যালো এভরিওয়ান, প্লিজ সকলে একটু ঝটপট করে জয়েন হয়ে যায় এভরিওয়ান। অনেকক্ষণ চলে এসেছি, তোমরা কেউ এখনো জয়েন হওনি। এই মুহূর্তে তোমরা যারা যারা অ্যাক্টিভে আছো সকলকে অনুরোধ করছি সকল বন্ধুরা ঝটপট করে একটু অ্যাক্টিভ হয়ে যাও, লাইভে একটু সকল একটু জয়েন করো। সকল প্রিয় বন্ধুরা ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাও। আবারও বলছি, যাদের কাছে আমার নোটিফিকেশন চলে গেছে তোমরা এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছো সকল অ্যাক্টিভ বন্ধুদের কাছে অনুরোধ করছি গাইস লাইভে একটু তাড়াতাড়ি ঝটপট করে যুক্ত হয়ে যাও, ফটাফট করে লাইভে একটু জয়েন করো।
যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সকল অ্যাক্টিভ বন্ধুদের অনুরোধ করছি লাইভে একটু যুক্ত হওয়ার জন্য। তোমাদের যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে তোমরা সকল বন্ধুরা প্লিজ প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হয়ে যাও। সকল প্রিয় বন্ধুরা ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাও যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে। কেউ একজন লাইক করেছো বাট কোনো কমেন্ট নেই, কে লাইক করেছো প্লিজ গাইজ কমেন্ট করো। আবারও বলছি যাদের কাছে আমার নোটিফিকেশানটা চলে গেছে সকল প্রিয় বন্ধুরা লাইভে একটু যুক্ত হয়ে যাও। যারা যারা এখনও জয়েন করোনি প্লিজ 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 এভরিওয়ান ঝটপট করে যারা জয়েন করেছো একটু কমেন্ট করো। যারা লাইভে জয়েন করেছো তাদেরকে অনুরোধ করছি গাইজ প্লিজ একটু কমেন্ট করার জন্য। তোমরা যারা যারা জয়েন করেছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন করেছো তাদের সকলকে অনুরোধ করছি প্লিজ গাইজ একটু কমেন্ট করো, ঝটপট করে তোমরা একটু সকলে কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো। আবারও বলছি যাদের কাছে আমার নোটিফিকেশন চলে গেছে, কেউ একজন লাইক দিয়ে লাইভে আছো বাট লাইক দিয়েই আছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ এভরিওয়ান একটু কমেন্ট করো, ফটাফট করে একটু কমেন্ট করো, লাইভটা কন্টিনিউ করো, ছটপট করে কমেন্ট করো। যারা যারা এখনও জয়েন হওনি ঝটপট করে জয়েন করো। কারো কমেন্ট এখনও শো করছে না, তোমরা একটু প্লিজ কমেন্ট করো। কারো কমেন্ট কিন্তু দেখতে পাচ্ছি না গাইজ, প্লিজ একটু কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো। এখন অনেকটা বাকি, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো গাইজ। দুজনে ওয়াচিংয়ে আছে, দুজন ওয়াচিংয়ে আছে। যারা যারা ওয়াচ করছো লাইভটা প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে ওয়াচিংয়ে আছো আবারও বলছি প্লিজ তোমরা একটু কমেন্ট করো, লাইভটা কন্টিনিউ করো এভরিওয়ান। যারা যারা এখনও জয়েন হওনি জয়েন হয়ে যাও, যারা জয়েন করেছো একটু কমেন্ট করো। যে দুইজন কিংবা একজন কমেন্ট করেছো প্লিজ কমেন্ট করো লাইভে ওয়াচিংয়ে যারা আছো, ফটাফট করে জয়েন করো বন্ধুরা। যারা যারা এখনও জয়েন হওনি তারা একটু জয়েন হয়ে যাও গাইজ প্লিজ।
এটা গাছ, এটা গাছ কি
ট্রি ট্রি মানে গেছে, হ্যাঁ লেখো, ফটাফট করে জয়েন করো গাইজ। কাউকে দেখছি না,
এটা তো ভালো পেয়েছি।
কেউ নেই লাইভে, কাউকে দেখছি না লাইভে।
একবার রিমোটটা দাও তো।
সকলে জয়েন করো এভরিওয়ান, ফটাফট করে একটু জয়েন করো লাইভটা। একজনই আছো লাইভে।